আমি যখন ঘুমাচ্ছিলাম তখন আমার স্বামী আমাকে গলা টিপে ধরে আচ্ছা গলা টিপে ধরার পরে কোন রকম ভাবে আমি ছাড়াতে পারি না গলা টিপে ধরার পরে তারপরে আমার নাক কামড়ে দেয় নাক কামড়ে নিজের মুখে নিয়ে নেয় নাকের এই ডগাটা তারপরে আমার আমি যখন আরো ছাড়ানোর চেষ্টা করি আমাকে পুরো মেরে ফেলে দেওয়ার চেষ্টা করে ছাড়ানোর চেষ্টা করলেও আমার আঙুলটা কামড়ে দিচ্ছে কামড়ে দেয় আঙুলটা কামড়ে ডগাটা কামড়ে নিয়ে নেয় মুখের মধ্যে আমি জানি না আমি জানি না কি কারণে করেছে কেননা আমি ঘুমাচ্ছি কোনো অশান্তি ছিল কোনো অশান্তি নেই কোনো ঝামেলা নেই কোনো কিছুই ছিল না কি ভালো লাগবে এরকম কিছু হ্যাঁ হ্যাঁ মুখটা সুন্দর আচ্ছা মুখটা সুন্দর হ্যাঁ